নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পিউ, শুরু করছি আজকে নতুন ব্লগ। যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে দেখো বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করছি। এইদিকে দেখো পুরোটা মেঘ করে এসেছে, স্কুল থেকে বেরিয়েছি এই সময়। এই যে আমাদের বাহন চালক, সে একদম দৌড়ে বলছে, দিদি ভাই বাড়ি বাড়ি বাড়ি, এখন আর না। তো এই করতে করতে আসার সময় এত সুন্দর লাগছিল নদীর পাড়টা, সেজন্য আমি একটা ভিডিও ক্যাপচার করেই নিলাম। তো দেখো আস্তে আস্তে রেলগেটে পড়েছিলাম, সন্ধ্যার মতন হয়ে গেছে। আর এখানে এতটাই জ্যাম ছিল, আর এদিকে মেঘলা আকাশ, সারা অল্প অল্প বৃষ্টি, এই নিয়ে বাড়ি ফেরা। তো যাই হোক, বাড়ি ফিরতে মেয়ের আবদার যে ওর কিছু লাগবে, তবুও বেশ কিছুক্ষণ ধরে আমি এই ভিডিওটা করছিলাম। তো যাক, যাই হোক, এটা হচ্ছে আগের দিনের ভিডিও, এটা হচ্ছে পরের দিনের, তোমাদের সাথে শেয়ার করছি ঠিক একই সময়। দেখো কালকে ছিল এই সময়টা মেঘলা, আর আজকে দেখো কি সুন্দর ওয়েদারটা, ভালো লাগছে দেখতে। একই টাইম সন্ধ্যাবেলা, ঠিক এখন সাড়ে পাঁচটা বাজে। আর এই দেখো আমাদের সামনে ফুডিজ, আর এখানে হচ্ছে আমাদের ঘড়ি মোড়। এখানে সব পুলিশ দাঁড়িয়ে রয়েছে এবং সেখান থেকেই পাশে যে বইয়ের দোকান ছিল সেখান থেকেই মেয়ে দেখো এতগুলো খেলনা এবং খাবার নিয়ে চলে এসেছে। খেলনার মধ্যে বলতে গেলে এখানে সে নিয়েছে রঙের একটা ডিব্বা, বলতে গেলে বড় ডিব্বা নিয়েছে। এই সেই ডিব্বা, সে এখন রং করবে এগুলো দিয়ে। খুব আবদার ছিল, মানে তিনশো নব্বই টাকা দিয়ে এটা নিয়ে এসেছে। আর আমরা বুঝতে পারিনি যে এত দাম, আর বললাম যেটা নিতে হবে না, ছোট কিছু নাও, সেটা তো নেবেই না, জেদ করে এটা নিয়ে এলো। এখন বাড়িতে এসে তো ওকে দিয়েছি। তো আজকে একটা নেমন্তন্ন রয়েছে, সেই নেমন্তন্ন খেতে যাব। সেজন্য আমি ভাবলাম ও যখন খেলছে তো খেলুক এগুলো দিয়েই, আমি একটু নিজের কাজটা করে নিই, না হলে আমাকেও রেডি হতে দেবে না। তো যাই হোক, এই দেখো আমার জন্য সাজার কিছু জিনিস বের করেছি। এখানে হচ্ছে আমার শাড়ি, এই ব্লু কালারের শাড়িটা পরবো পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে। এইবার দেখো ওকে এখানে দিয়ে দিয়েছি, ও বলছে মামা আমি গুছিয়ে নিই, তারপরে তুমি একটু ভিডিও করো আমারটা। তাই দেখো শুরু করেছি এখান থেকে ওর খেলনা থেকে শুরু করে খাবার দাবার, তার সাথে রয়েছে তার পেন বক্স, পেন্সিল বক্স এবং রঙের যে পুরো প্যাকেট সেটা রয়েছে। আর ওই দেখো ও এখন কথা বলতে বলতে বলছে আমি এখন রেইনবো আঁকাবো।
তাই না ঠিক আছে রেনবো আঁকাও, ভালো কথা, তুমি আঁকাতে থাকো, আমিও নিজের মুখে একটু আঁকিবুকি করব, কারণ নিমন্ত্রণ খেতে গেলে তো একটু সেজে গুজে যেতে হয়। তো দেখো কি সুন্দর করে রং করছে। তোর যে রঙগুলো ছিল এখানে কালী ঠাকুর আঁকিয়েছে। আমার মেয়ে কালী ঠাকুরের প্রতি একটা বিশেষ ওর আকর্ষণ কেন জানি না, এরকমটা কেন করে ঠিক বুঝতেও পারি না। তো তোমরা যদি একটু বুঝতে পারো বা জানো আমাকে কেন এরকম করে, অবশ্যই তোমরা কিন্তু আমায় একটু জানিও। তো দেখো ও এখন রং করছে। তো রং করতে করতে মামাম তুমি একটু ধরে রাখো ক্যামেরা, আমি একটু রং করে নিই। আমি একটু ওর দিকে ক্যামেরা ধরে রাখছিলাম। তো যাই হোক ও বেশ সুন্দর রং করছে। তো রঙগুলো দিয়ে মোম রং দিয়ে না করে ও করছিল স্কেচ পেন দিয়ে রং। তো স্কেচ পেন দিয়ে যখন রং করছে তো করুক, বেশ সুন্দর একটা রেনবো আঁকিয়েছে, কিন্তু এখানে গ্রিন কালারটা মিসিং ছিল, তো পরে ও দিয়ে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম যে একটা নিমন্ত্রণ রয়েছে, সেখানে আমরা যাব। তো আমাদের স্কুল থেকেই নেমন্তন্ন। তো নেমন্তন্ন খেতে যখন যাব তো এর মতন একটু আমাকেও নিজেকে একটু সাজিয়ে গুজিয়ে নিই, অত তো দেখতে সুন্দর নয়। তো যাই হোক একটু মেকআপ করেই সুন্দর হয়ে নিই। তো বন্ধুরা এবার আমার যে মেকআপের জিনিসগুলো, অ্যাকচুয়ালি ও আমার মেয়ে আর কি মেকআপের জিনিসগুলো পুরোটাই নষ্ট করে দেয়, এই জন্য আমি একটু আলমারিতে ভরে রাখি। তবুও সেটা আর রক্ষে নেই, ওর মধ্যে অনেক কিছু খেয়ে নিয়েছে বলতে গেলে, নেই অনেক কিছু নেই, আধ খাওয়া রয়েছে, মানে খেয়ে নেয়নি, খেয়ে নিয়েছে বলতে মানে পেটে দেয়নি, ও নষ্ট করেছে সেগুলো দিয়ে। তো যাই হোক চলো এবার একটু নিজেকে সাজিয়ে নিই। প্রথমে একটু আই মেকআপটা করে নেবো, বেসটা করে নিয়েছি, এবার একটু আই মেকআপটা করে তারপরে বাকি মেকআপটা করে নেবো। তো যেহেতু ব্লু কালারের শাড়ি পরবো আর সাথে পিঙ্ক কালারের ব্লাউজ, তাই একটু পিঙ্ক শেড দেবো। তো চলো এইভাবে আমি একটু সাজবো। তোমরা নিমন্ত্রণ খেতে গেলে কারা কারা গেলে পরে এরকম করে নিজেই মেকআপ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যেহেতু নিজেকেই মেকআপ করতে হয় তাই মেকআপের বেশ কিছু জিনিস আমার কাছে রয়েছে, কিন্তু এখন যেটা আমার কাছে অনেক কিছুই নেই, আমার মেয়ে সেগুলো নষ্ট করে ফেলে দিয়েছে। এত টাকা দামের যে ব্রাশ, শ্যাডো, প্যালেট সবই শেষ। একদিন তোমাদের দেখিয়ে দেবো আমার প্যালেটের কী অবস্থা। এবারও যে চকলেট নিয়ে এসছে সেটা এখন আমাকে বলছে খুলতে। ও মা কি শক্ত গো, অনেক শক্ত। তো যাই হোক আমি কি করলাম, সেফটি পিন দিয়ে মাথাটা মুড়ে নিয়ে তারপরে খুলে দিয়ে ওকে খেতে দিলাম। তো যেটা বলছিলাম, সব সময় তো আর সুন্দর হয়ে থাকা যায় না, মাঝে মাঝে একটু মেকআপ করলে মনটা ভালো লাগে। এই হচ্ছে আমার লুকটা, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এই হচ্ছে হ্যাঁ, বালুচুরি শাড়ি পরেছি, তার সাথে একটা পিঙ্ক কালার ব্লাউজ পরেছি। তো বন্ধুরা কেমন লাগছে আমাকে লাস্ট লুকটা দিয়ে তো অবশ্যই কিন্তু জানিও।
তো এবার বেরিয়ে পড়বো মেয়ে আর আমি। মেয়ে প্রচণ্ড জেদ করছিল যে ও এখন, আমি যেহেতু শাড়ি পরেছি ও সেজন্য শাড়ি পরবে। ওকে এখন আমি শাড়িটা পরাই কী করে বলো তো, এখন ও আমার শাড়ি, তাও যদি ওর শাড়ি পরতে চেষ্টা করতো, ও এখন আমার শাড়ি পরার জন্য জেদ ধরেছে। শেষে যাই হোক এই শাড়ি, এই ওর ড্রেসটা পরিয়ে নিয়ে, স্কার্টটা পরিয়ে নিয়ে গেছি। এবার ঢুকতেই দেখো এখানে টম জেরি মিকি মাউস এগুলো রয়েছে, মুখোশ পরে রয়েছে সবাই। তো এখানে যারা রয়েছে তাদের সাথে ওরা চকলেট দিচ্ছিল, তো মেয়ে আবার চকলেট নিচ্ছিল না, যেহেতু মনটা একটু খারাপ। তো যাই হোক ফাইনালি নিয়ে নিয়েছে। এই হচ্ছে যার বাড়িতে এসেছি তার এখানে এই হচ্ছে ছেলের মা, মানে অন্নপ্রাশনের নেমন্তন্ন রয়েছে, সেখানেই এসেছি। তা আমরা সব কলিগরা রয়েছি এখানে। দেখো এক এক করে আমি সবাইকে ক্যামেরাবন্দি করব, তো তোমরা সবাই দেখতে থাকো। তো মেয়ের যে যেটা বলছিলাম যে আমি যেহেতু শাড়ি পরেছি, আমি যেহেতু মেকআপ করি, আমি যেহেতু এটা করব, ওরও সেটাই ইচ্ছে করে যে মাম্মামের মতো আমিও করব। আমি তো প্রথমে ভাবতাম যে ও মনে হয় কোনো সাজগোজ, আগে যেরকম কোনো সাজাগোজার মধ্যেই ছিল না, নতুন একটা ড্রেস পরাতে চাইলেও পরতো না। তো যাই হোক এখন একটু চেঞ্জ হয়ে পরিবর্তন হয়েছে। এই হচ্ছে আমার সব কলিগরা রয়েছে, এই হচ্ছে মেয়ে, তাদেরও সন্তানদেরকে কেউ কেউ বিবাহিত, তাদেরও সন্তান নিয়ে এসে, কেউ নতুন বিবাহিত, তাদের আবার সন্তান নেই, তারা এমনি একাই এসেছে। তো যাই হোক এইভাবে আমাদের সন্ধ্যাটা সুন্দর করে কেটেছে। ওখানে গিয়েছিলাম, ওখানে ছিল প্রথমে স্ন্যাক্স হিসেবে ছিল হচ্ছে তোমার পকোড়া ছিল, ভেজ পকোড়া, আর সাথে ছিল ফুচকা। তো আমরা সবাই ফুচকা ভেজ পকোড়া সবই খেয়েছি, কিন্তু যেহেতু আমার একটু সমস্যা রয়েছে তাই একটু পরিমাণে কম খেয়েছি। তো ওরা এই যে দেখো এখানে যে কার্টুন হিসেবে তারা সেজেছিল, সেখানেও ছবি তুলে নিয়েছি তাদেরকে দিয়ে। এই দেখো সব বসে পড়েছে, নিজের নিজের প্লেট নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, কেউ বসে খাচ্ছে। হ্যাঁ, পকোড়া খাচ্ছিল দিদিভাই, আর এদিকে হচ্ছে ফুচকা নিয়ে লাইন দিয়ে বসে পড়েছে। তা আমরাও নিয়ে নিয়েছিলাম ফুচকা। এখানে ফুচকার মধ্যে কিছু নেই, এখানে শুধুই মাত্র লুচিটা যেটা রয়েছে সেটা। তো যাই হোক শেষমেশ এবার ওই সমস্ত ছেড়ে খেয়ে দিয়ে এবার বসে বসে পড়েছি ফাইনাল যে আমাদের যে রিসেপশনে পাত পড়া যেটাকে বলে, পাত পেরে বসে পড়েছি। তো যাই হোক সবাই সবাই চারটে করে চেয়ারে যার যার মতন করে বসে পড়েছে। তো এখানে দূর থেকে দেখা যাচ্ছে ছেলের মানে বাবাকে, অ্যাকচুয়ালি যার অন্নপ্রাশন, যে ছোট্ট সোনার, তার হচ্ছে বাবা খাবারের তদারকি করছে, আর আমাদের যে দাদারা বাকি দাদারা রয়েছে মানে ক্যাটারাররা রয়েছে তারা সার্ভ করে দিচ্ছে। তো এখানে বসেছি, যে এখানে বাকি পেছনের কিছু প্লে মানে দাদারা রয়েছে তারা বসেছে, এখানে আমাদের দিদিভাইরা বসেছে, এখানে আমি মেয়ে আর দুটো দাদা ভাই বসেছি।
তো চলো একবার পাতা টাতা ধুয়ে নিয়েছি, এবার খাবার দাবার পালা। তো ওদের মধ্যে নিয়ম রয়েছে যে নারায়ণ পুজো করেছে সে নারায়ণ পুজোর প্রসাদটা দেবে, সেটা খাওয়ার পরে তারপরে হচ্ছে আমাদেরকে মেন কোর্সের দিকে আগাবে। তো যেহেতু আমরা সাধারণত কি করি যে এই দেখো মেয়ে ছেলের মা, মানে যার অন্নপ্রাশন তার মা। এবার দেখো পাতে পাবদা মাছ ছিল, কাঁঠাল চিংড়ি ছিল, পকোড়া ছিল, আর ছিল হচ্ছে তোমার পাট ভাজা, মিষ্টি কুমড়া, আর সাথে ছিল ক্ষীর, দই, সন্দেশ এবং হচ্ছে দুধ চমচম, আর সুন্দর মাংসও ছিল। কিন্তু মাংস যেহেতু আমি খাবো না সেই জন্য মাছ নিয়েছিলাম। তো যাই হোক, খাবার শেষ পাতে একদম এখন ফাইনালি মিষ্টিটা একদম কপাকপ করে খেয়ে নিচ্ছে দাদাভাই। তো এই ছিল যেটা বলছিলাম যে খাবারের সময় মানে কিছু একটা কম্প্রোমাইজ করা যায় না। এই মেয়ে কোনো রকম করে খেয়েছে। তো যাই হোক, ফাইনালি এখন আমরা এদিক দিয়ে এখন সিঁড়ি দিয়ে নামবো। দোতলাতে ছাদের উপরে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। এই আমি উঠলাম, দ্বিতীয়বার হলো আমি ছাদে মানে দোতলায় উঠে খাওয়া দাওয়া করেছি। এখানে যে সামনে দাদা রয়েছে তাদের ক্যামেরা হচ্ছে রয়েছে। তো আমাদের এক দাদাভাই বলছিল ওনার কাছ থেকে ফটো নিয়ে নিই, তারপর ওনাদের ফটোর সাথে আমার ক্যামেরার কোনো ম্যাচ হবে না, কারণ ওদের ডিএসএলআর আর আমার একটা সামান্য পাতি একটা মোবাইল অ্যান্ড্রয়েড। তো যাই হোক, এই বলতে বলতে দাদাটা ইয়ার্কি করতে করতে বেরিয়ে পড়লো। মানে উপরের দিকে আরও কিছু ক্যামেরা করতে হবে, সেখানে চলে গেল। এবার আমরা একটু নিচের দিকে নেমে, যেহেতু বাড়িতে যে বাড়িতে এসেছে সে বাড়িতে খাওয়া দাওয়া সেরে বলতেই হয়। তো এই যার বাড়িতে এসেছি সে ছিল আমাদের মানে পুরোনো কলিগ, বিয়ের জন্য কাজটা ছেড়ে দিয়েছে। তো সেই জন্য তার ছেলের আছে ছ মাস বয়স, তার এখানে এই দেখো পুচকাটা, এটা ওর হচ্ছে অন্নপ্রাশন। এই হচ্ছে ছোট্ট সোনা, এই এখন বসে আছে, তাকেই আমরা দেখানোর জন্য এখানে ভিডিও করার জন্য বিশেষ করে আসা এবং তাকে আদর করার জন্য, কারণ তাকে যখন গিফট দিচ্ছিলাম সে তখন কাঁদছিল, আর কাঁদার জন্য আমরা নিতে পারছিলাম না। তো এখন একটু হাসাহাসি করছে দেখে আমরা এখানে ওর খিদে পেয়েছিল, সেই জন্য মা খাওয়াচ্ছিল। তো সেই মুহূর্তে ঠাকুমাও ছিল, তো আমরা এই সময়টা একটু ভিডিও করে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া তো শেষ, আনন্দ শেষ, এবার তো বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফেরার সময় এখানে অনেকটা ফটো তুলে নিয়েছি আমরা, তোলার পরে এখন বাড়ি ফিরতে হবে। তো এখনও পর্যন্ত যদি তোমরা ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের যে সমস্ত অন্নপ্রাশনের বাড়ি হোক, বিভিন্ন নিমন্ত্রণ বাড়িতে যাও, তোমরা কেমন করে আমার যে সাজাটা ছিল সেটা কেমন ছিল। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। নিজের লুকটা দিয়ে একটু ভিডিও করছিলাম, কারণ এখানে একটা রিলস দেবো, সেই জন্য আমি এরকম করে একটা ভিডিও করছিলাম এটা চলে আসার পরে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখা হবে আর একটা নতুন ভ্লগের সাথে। ততক্ষণের জন্য নমস্কার।